হ্যালো বন্ধুরা, এখন তোমাদের দেখাবো বীরভূম জেলার বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল। দেখতে পাচ্ছ, আমি তিনতলা উপর থেকে এই ছবিটা তুলেছি। এটা হচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এটা বড় ধরনের একটা মেজরিটি হসপিটাল, বিশাল বড় একটা এরিয়া নিয়ে এটা তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এটা রেড কালার, এটা হচ্ছে আউটডোর, এখানে আউটডোর রোগী দেখা হয়। আর এটার ভেতরে এখানে ডাক্তারি পড়াশোনা করানো হয় এখানে এই বিল্ডিংগুলোতে। বিভিন্ন ল্যাব আছে, শুরু করে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট এখানে আছে, বায়োকেমিস্ট্রি, ফিজিওলজি, অ্যানাটমি, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে। মূলত এখানে পড়াশোনা করার জন্য এই বিল্ডিংটা তৈরি হয়েছে। আর যদি দেখছেন লাল বিল্ডিং, ওটা হচ্ছে আউটডোর। আর আরও যদি বাঁ দিকে চলে যান তাহলে সেটা দেখতে পাবেন, ওগুলো ইমার্জেন্সি, আইসিইউ, জেনারেল ওয়ার্ডস আছে। বহুত বড় একটা লোকেশান নিয়ে তৈরি হয়েছে মেডিকেল কলেজ হসপিটাল। খুবই সুনাম, ভারতে একটা খুব সুনাম তৈরি হচ্ছে বর্তমানে, আস্তে আস্তে আরও বড় জায়গায় পৌঁছাবে এই হসপিটাল। আর যে সমস্ত বন্ধুরা মেডিকেলের বিভিন্ন কোর্স করতে চান, প্যারামেডিকেলে, ফার্মেসি, নার্সিং, তারা যোগাযোগ করতে পারেন এই হসপিটালে এসে বা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়াও যে সময় মানে বিভিন্ন ধরনের অসুখে ভুগছেন তারা এখানে এসে ডাক্তার দেখাতে পারেন। এখানে ডাক্তাররা খুবই তাই দায়িত্ববানভাবে চিকিৎসা করে থাকেন। এখানে বহু রোগীর।